সুন্দর, একটা। সুন্দর, দুইটা। দেখা যাক সবচেয়ে ফেলালে কিন্তু পারলেই কিন্তু পুরস্কার। কে সবচেয়ে বেশি বল ফেলাইতে পারে সেটাই দেখার বিষয়। তিনটা, সুন্দর। চার নম্বর বল, দেখা যাক। সুন্দর, চারটাই ফেলাইছে। পাঁচ নম্বর বল, সুন্দর করে মারো। পাঁচটা, এস একটু জন্য হয়নি। ছয় নম্বর বল, সুন্দর, পাঁচটা বল। আরো বাকি আছে চারটা বল, দেখা যাক কি হয়। সুন্দর, ছয়টা বল, দেখা যাক কি হয়। সুন্দর, সাতটা বল, আর বাকি আছে দুইটা বল, দেখা যাক। ইস, একটু জন্য হয়নি, দেখা যাক লাস্ট বল, দেখা যাক কি হয়। লাস্ট বল, সুন্দর, সে ফেলছে আটটি বল, দেখা যাক ফার্স্ট কে হয় সেকেন্ড কে হয়, সেটাই আসলে দেখার বিষয়। সুন্দর, তারপর একটা কইতে না কইতে দিয়ে আছে। হ্যাঁ, ওটা বড়, তারপর একটা মারো। হ্যাঁ, সুন্দর, হ্যাঁ, সুন্দর, হ্যাঁ, হ্যাঁ, সুন্দর, হ্যাঁ, সুন্দর, তারপর একটা, হ্যাঁ, তারপরটা মারো। হ্যাঁ, সুন্দর, মিস। তারপর একটা, সুন্দর, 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 মিস, মিস হয়ে গেছে। উনি ফেলছে ছয়টা বল, দেখা যাক আমাদের লাস্ট পর্যন্ত কে সবচেয়ে বেশি বল ফেলে আজকে ফার্স্ট এবং সেকেন্ড হয়, সেটাই দেখার বিষয়। মিস, তারপর একটা মারো। সুন্দর, সুন্দর, দুইটা, মিস। তারপর একটা, মিস। তারপর একটা মারো। হ্যাঁ, সুন্দর, এই সুন্দর, মিস। তারপর একটা, সুন্দর, মিস। এটা কিন্তু বললে হয়তো, ঠিক আছে।
কি হয়েছে?
মিস, চারটা, উনি ফেলছে চারটা বল। দেখা যাক আমাদের আজকে লাস্ট পর্যন্ত কে সবচেয়ে বেশি বল ফেলে ফার্স্ট এবং সেকেন্ড হয়। কথা কথা বলিস না এখানে। সুন্দর, দেখা যাক আজকে এই খেলায় প্রথম কে হয়। হ্যাঁ, সুন্দর করে মারো। হ্যাঁ, সবচেয়ে বেশি বল ফেলাইতে পারলে কিন্তু প্রথম। মিস, দেখা যাক নেক্সট পরেরটা মারো। মি মিস, এবারও হয়নি, দেখা যাক। সুন্দর সুন্দর, তিনটা বল পড়ছে, বাকি আছে আরো চারটি বল। সুন্দর, চারটা বল পড়ছে, আর বাকি আছে তিনটা। যে সবচেয়ে বেশি ফেলাইতে পারবে সে কিন্তু প্রথম হইব। মিস, এটাও পড়েনি, দেখা যাক আর দুইটা আছে বাকি। হ্যাঁ, সুন্দর, পাঁচটা, আর বাকি আছে একটা বল। মিস হয়নি, সে ফেলছে পাঁচটি বল। দেখা যাক আজকে আমাদের এই খেলায় প্রথম এবং দ্বিতীয় কে হয়। খুবই সুন্দর খেলা খেলছে। One, miss, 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 next, miss, miss, two, miss, three. সুন্দর, একটা পড়ছে। সুন্দর, দুইটা পড়ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কয়টি বল ফেলতে পারে। মিস, এটা হয়নি। তারপরেরটা, হ্যাঁ সুন্দর, তিনটা পড়ছে, বাকি আছে আরো পাঁচটি বল। মিস, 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 এটাও মিস। দেখা যাক আর তিনটি বল আছে। সুন্দর, চারটি বল, মিস, আরেকটি বল বাকি আছে।
সুন্দর, পাঁচটি বল উনি ফেলছে, পাঁচটি বল। দেখা যাক আমাদের এই খেলায় ফার্স্ট এবং সেকেন্ড কে। আজকে আমাদের এই খেলায় দশটা বল থেকে হচ্ছে শিহাব ফেলছে আটটা বল, আর এই পাশে ও ফেলছে ছয়টা বল। এই দুজন থেকে ও হয়েছে ফার্স্ট, শিহাব ফার্স্ট, ও সেকেন্ড। আমরা ফার্স্টকে পুরস্কারটা তুলে দিচ্ছি। আর দুই কেজি আটা, একটা পোলাও চাউল, একটা লবণ, একটা ডাউল। আর হচ্ছে সেকেন্ড যে হয়েছে তাকে হয়েছে মারুফ হয়েছে সেকেন্ড, ওকে আমরা তুলে দিচ্ছি তিন প্যাকেট পুরস্কার। তোমার হাত তুলে দেন একটা।